বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের কাছে শেয়ার করি যে কালকে তোমাদের জন্য যে মডেল প্রশ্নটা শেয়ার করেছিলাম, দেখবে বেশিরভাগ কোশ্চেন সেই প্রশ্নটা থেকেই হুবহু কমন এসছে। এবং তার থেকে বড় কথা যেটা দেখলাম, এমসিকিউ পর্যন্ত একদম হুবহু তোমরা পেয়ে গেছো সেখান থেকে। তো এর থেকে আর বড় কিছু হতে পারে না। তো চলো আমরা যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো একটু দেখে নিই। প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রান্তিক ব্যয় রেখা কি? উত্তর হচ্ছে প্রথমে নিম্ন ও পরে ঊর্ধ্বগামী হবে, এটাই কিন্তু উত্তর। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, পূর্ণ প্রতিযোগিতার বাজারে মুনাফা সর্বাধিক হওয়ার জন্য দ্বিতীয় বা পর্যাপ্ত শর্ত কোনটি? এটা কিন্তু যেটা তোমার উত্তর হবে সেটা একটু কনফিউশন রয়েছে, কারণ দাম ইকুয়াল টু প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় ঊর্ধ্বগামী, এই দুটো উত্তরই কিন্তু সঠিক হয়। তার মধ্যে মোস্ট যেটা মানে মনে হচ্ছে সেটা হচ্ছে এ দাগ। ফাইনালি আমি পরে তোমাদের বলবো। তিন দাগের প্রশ্ন যেটা রয়েছে, যোগানের নিয়ম কার্যকারী হলে যোগান রেখাটি কী হবে? অবশ্যই ঊর্ধ্বগামী হবে। একচেটিয়া বাজার কারবারের ভারসাম্য শর্ত কোনটি? এমসি ইকুয়াল টু এমআর। আচ্ছা, এই প্রশ্নটা দেখো হুবহু কালকে আমি তোমাদের প্রশ্ন দিয়েছিলাম, উত্তর বিদাগ। বাজেট ঘাটতি বলতে কি বোঝো? অবশ্যই সরকারি ব্যয় যদি বেশি হয় সরকারি আয়ের থেকে তাহলেই বাজেট ঘাটতি হয়, অর্থাৎ বিদাগ। তারপরে কোনো রাশিমালা সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকে কি বলে? সমক পার্থক্য বলা হয়। আচ্ছা, জাতীয় কর্মসংস্থান নিশ্চয়তা আইন এনজিআরজিএ চালু হয় কবে? দেখো এই প্রশ্নটা কিন্তু বুঝতে হবে, চালু হয় কবে? চালু হয়েছিল দু হাজার ছয় সালে, ঠিক আছে, কথাটা বুঝতে হবে। দু হাজার ছয় সালে কিন্তু চালু হয়েছিল, আর দু হাজার পাঁচ সালে কিন্তু প্রথম মানে আইনটা শুরুবাত হয়েছিল। প্রশ্নটা দিয়েছে কবে চালু হলো। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নামটি দারিদ্র্য চর্চার সঙ্গে যুক্ত নয়? অবশ্যই মহলানবিশ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় অর্থনৈতিক সংস্কার আইন চালু হয় কবে? উনিশশো একানব্বই সালে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, শূন্যস্থান পূরণ রয়েছে, দেখো এটার উত্তর হচ্ছে কম স্থানান্তরিত। পরবর্তী পূর্ণ প্রতিযোগিতার বাজারে ফার্মগুলি পৃথক পৃথক দামে দ্রব্য বিক্রয় করে। পূর্ণ প্রতিযোগিতার বাজারে, কথাটা বুঝতে হবে, পূর্ণ প্রতিযোগিতার বাজারে ফার্মগুলো পৃথক পৃথক দামে দ্রব্য বিক্রয় করে না, এটা কিন্তু ভুল হবে, এটা কিন্তু ভুল হবে, মানে তারা যে যার মতো করে বিক্রি করে, এটা ঠিক নয়, তারা কিন্তু একটা নির্দিষ্ট রেটে থাকে, এটাই কিন্তু মূল বিষয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অলিগোপালি হলো একটি বাজার যেখানে অসংখ্য ক্রেতা থাকে কিন্তু স্বল্প সংখ্যক বিক্রেতা থাকে, এটা সঠিক। আচ্ছা, তারপর হচ্ছে ঠিক না ভুল, পূর্ণ প্রতিযোগিতা বাজারে কেবলমাত্র একজন বিক্রেতা থাকে, এটা কিন্তু ভুল। পরবর্তী কোশ্চেন, লার্নারের একচেটিয়া সূচকের মান ঋণাত্মক হতে পারে, এটা কিন্তু ঠিক। পরবর্তী প্রশ্ন চলে আসি, শূন্যস্থান পূরণ, দেখো ড্যাশ মুনাফা উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত থাকে, এই প্রশ্নটায় অসংখ্য উত্তর হতে পারে, যে কারণে আমি দিইনি। তারপরেরটাও ঠিক তাই, ব্যয় দ্বারা দাম নির্ধারণ তত্ত্বের শিল্পের দীর্ঘকালীন যোগান রেখা ঊর্ধ্বমুখী হয়। আচ্ছা, তারপরে একটা ভেদমান হলো সমক পার্থক্যের একক দেওয়া যায়, আরও অনেক কিছুই দেওয়া যেতে পারে। আচ্ছা, লোরেন্জ অনুপাতের সর্বোচ্চ মান হচ্ছে এক। তারপরে হচ্ছে ঠিক না ভুল, কোনো একটি রাশিমালা প্রসারের মান ওই রাশিমালার সমস্ত মানের উপর নির্ভর করে না। আচ্ছা, নির্ভর করে না, এটা হচ্ছে তোমার আরেকবার দেখে নি, কোনো একটি রাশিমালার প্রসারের মান ওই রাশিমালার সমস্ত মানের উপর নির্ভর করে না, ঠিক নির্ভর করে না, তাহলে এটা ঠিকই হবে, কারণ দুটোর উপর নির্ভর করে, হাইয়েস্ট আর লোয়েস্ট। ড্যাশ বেকারত্ব একমাত্র কৃষিক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে মৌসুমী বেকারত্ব। আচ্ছা ঠিক না ভুল? মহলানবিশ কমিটির মধ্যে ভারতের আয় বৈষম্যের একটি কারণ হলো কর ফাঁকি দেওয়া, ভুল। তারপরে হচ্ছে নরসিংহম কমিটির ব্যাংকিং ক্ষেত্রে সংস্কারের রিপোর্টটি জমা পড়ে কত সালে? এটা হচ্ছে এই দেখো এই প্রশ্নটার উত্তর না তোমার দুটো হবে, এগারোশো একানব্বই সালে প্রথম রিপোর্ট জমা পড়েছিল আর দ্বিতীয় রিপোর্ট জমা পড়েছিল উনিশশো আটানব্বই সালে। এটাই হলো মূল কথা, এবার দুটোর মধ্যে একটা লিখলেই হবে। ড্যাশ কমিটি গঠিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে তোমার মালহোত্রা কমিটি গঠিত হয়েছিল, ঠিক না ভুল? গ্যাট চুক্তি উনিশশো আটচল্লিশ, ভুল, গ্যাট চুক্তি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। আচ্ছা তারপরে দুই মার্কের কোশ্চেন দেখো, চাহিদার নিয়মটি বিবৃতি করো, দামের প্রভাবে দুটি অংশ কী কী, কোন ধরনের দ্রব্যের ক্ষেত্রে চাহিদা সাধারণ দামের সাপেক্ষে অস্থিতিস্থাপক হয়, চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা, উপাদানের গড় ব্যয়ের সংজ্ঞা, ফার্মের পরিবর্তনীয় দুটি উদাহরণ, সরকারি রাজকোষ নীতি, সমতার বাজেট গুণক, বিস্তৃতির পরিমাপক হিসেবে সুবিধা, দারিদ্র্যরেখা কাকে বলে, গ্যাট ও ডব্লিউটি এর মধ্যে পার্থক্য, ভারতবর্ষের শহরাঞ্চলে দুই রকম বেকারত্বের নাম, বাণিজ্য উদারীকরণ, উনিশশো চল্লিশ সালে গৃহীত বিমা ক্ষেত্র। বড় প্রশ্ন দেখো কীভাবে ওপেন কোশ্চেন কমন পেয়েছো। এই যে উৎপাদনের মাত্রাজনিত প্রতিদানের নিয়ম বারবার বলেছি আসবে এবং এসেছে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, সহজ প্রশ্ন। তারপরে দেখো বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের অনুমান এবং পূর্ণাঙ্গ প্রতিযোগিতামূলক বাজারে শ্রমের মজুরি কীভাবে নির্ধারিত হয়, জাতীয় আয় পরিমাপের মূল্য সংযোজন পদ্ধতি একদম আসার কথা ছিল এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ, আমি শুধু এটাই বলেছিলাম যে কেন্দ্রীয় ব্যাংকের থেকে এই মূল কাজ আর নিয়ন্ত্রণ পদ্ধতিটা পড়ো, ঠিক সেটাই। পরে কোশ্চেন দেখো, স্থির ও নমনীয় বিনিময় হারের ব্যবস্থা, এটাও এসছে। আচ্ছা লেনদেন উদ্বৃত্ত এসছে, সমক পার্থক্য নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস যারা করেছো তাদের বলেছিলাম যে প্র্যাকটিস করবে, ও আসবেই। আর লাস্ট হচ্ছে ভারতবর্ষের দারিদ্র্যের ব্যাপ্তিকরণ এবং ভারতের শিল্প বেকারত্ব ও শিক্ষিত বেকারত্বের বৃদ্ধির কারণ। তো এই হলো আমাদের প্রশ্ন এবং উত্তর শেয়ার করলাম। তাড়াতাড়ি করার জন্য হয়তো এমসিকিউ এসিকিউ দুটো একটা ভুলভাল হতে পারে, আমি পরবর্তীতে চ্যানেলের সঙ্গে থাকো, যদি সেরকম হয় আমি অবশ্যই আলাদা করে তোমাদের জন্য ভিডিও তৈরি করে দেবো। ধন্যবাদ।